মৃত্যুর পরে আবার আল্লাহ জীবিত করবেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, কিয়ামতের ঘটনা ঘটার পরে যখন সব লণ্ডভণ্ড হয়ে যাবে, এবার আল্লাহ তাআলা জীবিত করা আরম্ভ করবেন। আর প্রথমে আল্লাহ যাকে জীবিত করবেন সে হলো ইসরাফিল। জোরে বলেন, প্রথমে যাকে জীবিত করা হবে তার নাম কি? ইসরাফিল। ইসরাফিলকে কেন আল্লাহ প্রথমে জিন্দা করবেন? তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, এজন্য আল্লাহ ইসরাফিলকে প্রথমে জিন্দা করবেন, কারণ ইসরাফিলের একটা দায়িত্ব বাকি আছে। সেই দায়িত্ব হলো আরেকবার সিংগায় ফুৎকার দেওয়া। আল্লাহ ইসরাফিলকে জীবিত করে বলবেন, ইসরাফিল, তুমি দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিয়ে তোমার দায়িত্ব সম্পন্ন করো। এবার ইসরাফিল দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিবে। দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার মারবে তখন কি হবে? আল্লাহ তাআলা সূরা জুমারের 68 নম্বর আয়াতে বলেছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। অতঃপর দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, মানুষ তখন কবর থেকে উঠতে থাকবে, কবরগুলো খুলে যাবে। আর সর্বপ্রথম যার কবর খুলে যাবে, সর্বপ্রথম যাকে কবর থেকে উঠানো হবে তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী, নবীদেরও নবী, রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবার আগে কবর থেকে উঠাবে। আমাদের নবীর দাম, মর্যাদা কম না বেশি? এজন্য আল্লাহর নবী বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ তাআলা আমাকে কিয়ামতের দিন আদম সন্তানের নেতা বানাবেন। ওয়া আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, এবং সর্বপ্রথম যাকে কবর থেকে উঠাবেন সেই ব্যক্তি হলাম আমি। প্রথমে দুনিয়ায় এসেছে আদম, দুনিয়াতে সবার বাবা আদম আলাইহিস সালাম প্রথমে এসেছেন, কিন্তু কবর থেকে উঠানোর সময় আল্লাহ আমাদের নবীকে আগে উঠাবেন। সুবহানাল্লাহ। এরপরে ধাপে ধাপে সব কবর খুলে যাবে, আপনাদের এই খুকসারও কবরস্থানের সব কবর খুলে যাবে। কবর থেকে উঠে মানুষ কিভাবে দৌড়াবে শোনেন এবার আল্লাহ কি বলছেন। কোরআনুল কারীমের 70 নাম্বার সূরা, সূরাতুল মাআরিজের 43 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন। সেই দিন মানুষ দ্রুত গতিতে কবর থেকে উঠে দ্রুত গতিতে হাসরের মাঠের দিকে ছুটতে থাকবে।
দ্রুত তারা হাসরের ময়দানে যাবে। আমার দিকে তাকান, অমনোযোগী হইয়েন না, ভয়ঙ্কর অবস্থা এখন আরম্ভ। কবর খুলে গেল, কবর থেকে মানুষ উঠবে কি রকম, মানুষের শরীরের অবস্থা কেমন হবে, আল্লাহ নবী কি বলেছেন শোনেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, নবীজি বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গরলা। কিয়ামতের দিন মানুষ কবর থেকে উলঙ্গ, খালি পায়ে খতনাবিহীন অবস্থায় উঠবে, উলঙ্গ হয়ে মানুষ উঠবে, দামি দামি কাপড় মানুষের গায়ে থাকবে না। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন-নিসা আর-রিজালু ওয়ান-নিসাউ জামিআন ইয়ানযুরু বা'দুহুম ইলা বা'দ। যদি সবাই উলঙ্গ হয়ে হাসরের মাঠে উঠে, তাহলে পুরুষ নারী একজন আরেকজনের দিকে কি তাকাবে না? ওগো আল্লাহর নবী, আমার কি তখন লজ্জা লাগবে না? আল্লাহর নবী তখন বললেন, হে আয়েশা শোনো, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। সেদিনকার পরিস্থিতি এত জটিল হবে, এত মারাত্মক হবে, মানুষ হাসরের ময়দানে যখন দাঁড়াবে, তখন হাসরের ময়দানে বিচারের পেরেশানিতে আল্লাহর সামনে যে মানুষের হিসাব দেওয়া লাগবে, এই চিন্তায় এই পেরেশানিতে মানুষ যে চক্ষু নিচের দিকে দিয়ে তাকাবে, উপরের দিকে তাকানোর ফুরসত মানুষ পাবে না। আল্লাহু আকবার। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি সেদিন বিরাজ করবে। মানুষ কাউকে নিয়ে চিন্তা করবে না, নিজেকে নিয়ে সে ভাববে, নিজের চিন্তায় সে থাকবে। মানুষ সেদিন তার স্ত্রী, সন্তান, পিতামাতা, বন্ধু বান্ধব সবাইকে ভুলে যাবে, কারো সঙ্গে কথা বলবে না, কারো দিকে তাকাবে না, কারো সাহায্য সহযোগিতা এগিয়ে আসবে না, সবাই সবাইকে ছেড়ে পালাবে। মানুষ শুধু নিজেকে বাঁচানোর ধান্দায় থাকবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 80 নম্বর সূরা, সূরা আবাসা এর 34 নম্বর আয়াত থেকে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন মানুষ তার পিতা মাতা, ভাই বোন, সন্তান সন্ততি, পরিবারের সবাইকে রেখে পালাবে। মানুষ তার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কিভাবে নিজেকে বাঁচানো যায় এই চিন্তায় পেরেশান থাকবে, নাফসি নাফসি জিকির করবে। হাসরের ময়দানে কবর থেকে সকল মানুষকে উঠায় আল্লাহ একত্রিত করবেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নাল আউওয়ালিনা ওয়াল আখিরিনা লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মালুম।